হুট করেই লাইমলাইটের বাইরে চলে যাচ্ছিলেন Brazilian poster boy Rodrygo Goes. এই প্রজন্মের যতজন ট্যালেন্টেড ফুটবলার রয়েছেন, rodrygo হচ্ছেন তাদের মধ্যে অন্যতম একজন। কিন্তু কোনো এক অজানা কারণে হুট করেই তিনি লাইমলাইটের বাইরে চলে যাচ্ছেন। ফিফা ক্লাব বিশ্বকাপেও রিয়ালের জার্সিটা যেন ঠিকমতো পরতে পারেননি, মাঠে নামতে পারেননি সময় মতো। আনচেলত্তির বিদায়ের পরে real Madrid এর কোচ হয়ে আসেন জাভি আলোনসো। এরপর থেকেই real Madrid এর জার্সিতে অনিয়মিত হয়ে পড়েন rodrygo. সোশ্যাল মিডিয়ায় অনেকটা গুঞ্জন ওঠে কোচ জাভি আলোনসোর কোনো প্ল্যানিংয়েই নাই এই ব্রাজিলিয়ান পোস্টার বয়। অনেকে তো আবার বলা বলি করছে কোচ জাভির পছন্দের তালিকায় হচ্ছে আর্জেন্টাইন ফুটবলাররা। এজন্যই তিনি রিয়ালের কোচ হয়ে আসার পরে কোনো অজানা কারণেই rodrygo লাইমলাইটের বাইরে চলে যান। কিন্তু ভিনিসিয়াসের নিয়মিত একাদশে থাকায় সেই গুঞ্জনের অবসান ঘটায়। আমরা যতটুকু জানতে পেরেছি কোচ জাভি আলোনসো তাকে রাইট উইঙ্গার হিসাবেই পছন্দ করেছেন এই টিমটাতে। কিন্তু rodrygo সরাসরি জানিয়ে দিয়েছেন তার পছন্দের তালিকায় হচ্ছে লেফট উইং পজিশনটাই, খেলতে হলে তিনি এই পজিশনেই খেলবেন দলের হয়ে। গুঞ্জনটা যদি সত্যিই হয় rodrygo তার প্ল্যানিংয়ের বাইরে, কিন্তু তার মতো একজন ফুটবলারকে প্ল্যানিংয়ের বাইরে রাখা কতটা যৌক্তিক, তার পরিসংখ্যানটা কিন্তু তার পক্ষেই কথা বলছে। real Madrid এর জার্সিতে আমরা যদি তার বিগত পরিসংখ্যানগুলো দেখি তাহলে বিষয়টা আরও একটু স্পষ্ট হয়। তিনি 24-25 মৌসুমে real Madrid এর জার্সিতে লা লিগায় 30টি ম্যাচ খেলেন, যেখানে 6টি গোল এবং 5টি অ্যাসিস্ট। তার যে রেটিংটা সেটাও হচ্ছে 7.4। তবে এখানে একটা বিষয় উল্লেখ করতেই হয়, তিনি কিন্তু এই 30টি ম্যাচেই যথেষ্ট প্লেইং টাইম পাননি এবং এই মৌসুমে তিনি চ্যাম্পিয়ন্স লিগেও 12 ম্যাচে 5 গোল এবং 2টি অ্যাসিস্টও করেন 7.6 রেটিং নিয়ে। তিনি কিন্তু এর আগের মৌসুমেও real Madrid এর জার্সিতে নিয়মিত পারফর্মার ছিলেন। 23-24 মৌসুমেও তিনি real Madrid এর জার্সিতে লা লিগায় 34টি ম্যাচ খেলে 10টি গোল এবং 5টি অ্যাসিস্ট করেন। তার যে রেটিং সেটাও ছিল 7.4। এবং সেই মৌসুমে তিনি চ্যাম্পিয়ন্স লিগে 13টি ম্যাচ খেলেন, যেখানে 5টি গোল এবং 2টি অ্যাসিস্ট। তার যে রেটিং পয়েন্ট সেটা ছিল 7.5। তার এই পরিসংখ্যানই কিন্তু স্পষ্ট বলে দেয় real Madrid এর জার্সিতে তিনি কতটা নিয়মিত পারফর্মার ছিলেন। এমন দারুণ ফর্মে থাকা rodrygo জাভি আলোনসো রিয়ালের কোচ হয়ে আসার পরে হুট করেই তিনি বেঞ্চে চলে গেলেন। ফিফা ক্লাব বিশ্বকাপেও তিনি মাত্র 92 মিনিট খেলেন, সেখানে একটি অ্যাসিস্টও রয়েছে, যদিও তিনি বেশিরভাগ সময় বেঞ্চে বসেই কাটিয়েছিলেন। অবশেষে অনেকটা মিডিয়ার চাপে পড়েই কোচ জাভি আলোনসো তাকে রিয়েল ওভিয়েদোর বিপক্ষে শুরুর একাদশেই রাখেন। নিয়মিত সুযোগ না পাওয়া rodrygo কিন্তু তার যোগ্যতার প্রমাণ রাখেন এই ম্যাচেই। তার নামের পাশে কিন্তু 2টি অ্যাসিস্টও থাকতে পারত, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত হয়নি। কারবাহাল এবং আর্দা গুলারের সহজ দুইটা মিসে সেই জিনিসটা আর হয়ে ওঠেনি। তবে 63 মিনিটেই কোচ জাভি আলোনসো তাকে মাঠ থেকে উঠিয়ে নেন। এরই সাথে real Madrid ও রিয়েল ওভিয়েদোর বিপক্ষে বিশাল ব্যবধানের জয় পায় 3-0 গোলে।
এমবাপ্পের জোড়া গোল এবং ভিনির এক গোল ও এক অ্যাসিস্টে রিয়েল ওভিয়েদোর বিপক্ষে চমৎকার জয় পায় real Madrid. প্রথম ম্যাচে কষ্টার্জিত জয়ের পরে real Madrid এখন উঠতে শুরু করেছে, পয়েন্ট টেবিলেও 3 নম্বর পজিশনে চলে এসেছে ইতিমধ্যেই। তবে real Madrid দুই ম্যাচের দুইটিতেই জয় পেয়েছে, শুধু বার্সার সাথে তাদের যে গোল ব্যবধান সেটাতেই পিছিয়ে। প্রত্যাশা থাকবে real Madrid খুব দ্রুতই পয়েন্ট টেবিলের শীর্ষে চলে আসবেন। আপনার কি মনে হয় real Madrid এই মৌসুমে কেমন পারফরমেন্স করবে এবং rodrygo কি যথেষ্ট প্লেইং টাইম পাওয়ার যোগ্য? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।